নারায়ণগঞ্জে ১নং ওয়ার্ড ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফের উদ্যোগে মহান মে দিবস র‍্যালি আলোচনা সভা। নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার ১নং ওয়ার্ড ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফের উদ্যোগে মহান মে দিবসে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার ১ নং ওয়ার্ড ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফের উদ্যোগে মহান মে দিবসে র্যালিটি হিরাঝিল কেন্দ্রীয় কার্যালয় থেকে র্যালিটি বের হয়ে ওয়ার্ডের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কার্যালয়ে এসে শেষ হয়। ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ ১ নং ওয়ার্ড কমিটির সভাপতি রবিউল আউয়ালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জামাল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ ১ নং ওয়ার্ড কমিটির সহ সভাপতি হারুনার রশিদ, মুকবিল হোসেন, কবির হোসেন, আবু তাহের, সাংগঠনিক সম্পাদক আবু সালেহ, প্রচার সম্পাদক আলামিন সহ নেতৃবৃন্দ। শ্রমিক মালিক সুসম্পর্কের মাধ্যমে দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে মে দিবসের গুরুত্ব অপরিসীম উল্লেখ করে বক্তারা বলেন, শ্রমিক ও মালিক পরস্পরের পরিপূরক, আর তাদের যৌথ প্রচেষ্টায় একটি শক্তিশালী, আত্মনির্ভরশীল ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এদেশকে নতুন করে গড়ে তুলতে হলে ঐক্য, পারস্পরিক শ্রদ্ধা এবং আস্থার পরিবেশ সুদৃঢ় করতে হবে। আমরা যদি ঐক্য ও সহযোগিতার ধারা অব্যাহত রাখি, তাহলে জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন শুধু স্বপ্ন নয়, বাস্তব হয়ে উঠবে।